অতৃপ্ত এই পৃথিবীতে আর যত প্রয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। সেই স্ত্রী হল উত্তম স্ত্রী যে তার স্বামীকে বলে, তোমার মাকে তুমি কখনো অবহেলা করো না, কারণ একদিন আমিও মা হব। জীবনে যদি একটা ডিলিট অপশন থাকতো, তাহলে জীবন থেকে কিছু স্মৃতি, কিছু অনুভূতি, কিছু কষ্ট আর কিছু মানুষকে মুছে ফেলতাম। ডিপ্রেশনে থাকা মানুষটাও হাসতে পারে, তবে সেই হাসির ব্যাখ্যা দিতে পারে না। মা বাবার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়ে পূর্ণ করা সম্ভব না। মেয়ে দেখে বাইক জোরে চালায় লাভ কি ভাই? না তুই মেয়েরে দেখতে পাস, না মেয়ে তোরে দেখতে পায়। ইনকাম না থাকলে একটা সময় পর নিজের পরিবারের সাথে থাকা কঠিন হয়ে যায়। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুব দরকার, না শুধু অর্থ উপার্জন করার জন্য নয়, নিজের একটা পরিচয় তৈরি করার জন্য। ইচ্ছে করে দেহের রক্ত ঝরানো যায়, কিন্তু ইচ্ছে করলে কারো মন জয় করা যায় না, কারণ তা যে হৃদয়ের রক্তক্ষরণ করেও ব্যর্থ হয়। বাবার টাকা আর পায়ের নিচের মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হয় না। একটু খেয়াল করে দেখবেন, দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে দরিদ্র গেলে ধনী বিরক্ত হয়। রিয়েলিটি is, বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। সরি, পারলে ক্ষমা করা যায় ঠিকই, কিন্তু মনে লাগা কথাগুলো কখনোই ভোলা যায় না। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায়, তাকে ভুলে থাকা সত্যি খুব কঠিন। ভালো থাকার জন্য দায়িত্ববান, বিশ্বাসযোগ্য একটা মানুষের ভালোবাসাই যথেষ্ট। সময় যেমনই হোক না কেন, এক সময় সেটা বদলে যায়, কিন্তু মুখের কথা আর সম্পর্ক সারা জীবন মনে থেকে যায়। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকে রানীর মতো করে রাখে। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়, তাদের ভালো লাগা মন্দ লাগা ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। চোখের জল দিয়ে কাউকে কখনো বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল আসতে দেবে না। ধনী হোক বা গরিব, এটা কোনো ব্যাপার নয়। ছেলেটি যদি সৎ হয় তাহলে মেয়েটিও সুখী হবে। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে, তবুও ভালোবাসা থেকে যায়, হয়তো স্মৃতিতে নয়তো অপেক্ষায়। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে তোমার সেই উপকারের কথা বিন্দুমাত্রও মনে রাখবে না। নিজের একাকিত্বতা উপভোগ করতে শিখুন, তাহলে দেখবেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় আপনিও আছেন। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি, তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে এবং কষ্ট দিয়েছে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। সাহায্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বুঝিয়ে চলেছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। একদিন আর কোনো অভিযোগ থাকবে না, কারণ ভালোবাসা কমার সাথে সাথে অভিযোগও কমতে থাকে।
শুধু জানলে ভালোবাসি, কিন্তু কতটা সেটা কখনো বুঝলে না।
নিকাশ কালো এই আধারে স্মৃতিরা সব খেলা করে। দুজনেই একই আছি, আমি আছি তার একটা মেসেজের অপেক্ষায়, আর সে বসে আছে অন্য কারো মেসেজের অপেক্ষায়। কি অদ্ভুত নিয়ম! সুখ নিজে থেকেই এসে ধরা দেয়, আবার নিজে থেকেই দুঃখগুলোকে ধরিয়ে দিয়ে চলে যায়। ভাগ্যবান তো সেই যে কষ্টের সময় প্রিয় মানুষটিকে কাছে পায়। প্রত্যেকটা মেয়েই ভালোবাসা গোপন রাখতে চায়, আর প্রত্যেকটা ছেলেই চায় ভালোবাসার কথাটা দুনিয়াকে জানাতে। তোমাকে ভালোবেসেই প্রেমের শুরু হয়েছিল, প্রেমের শেষটাও হলো তোমাকে বিয়ে করেই। একটা মেয়ে আজীবন বাবার রাজকন্যা হয়ে থাকে, শুধু হতে পারে না ভালোবাসার মানুষটার রানী। তীব্র বিশ্বাস করা মানুষ থেকে হতাশাজনিত কোনো কথা শুনলে সারা রাতের ঘুম উড়ে যায়, সেই ঘুম আর শান্তির হয় না। বালক, তোমার এক ফোঁটা ভালোবাসা আমার জীবনে এক আকাশ ভালোবাসার জন্ম দেয়। আমি তোমার সাথেই ছিলাম, শুধু ছিলাম না তোমার মনে। মেয়েদের কালো চুল ভালোবাসে সব ছেলে, কিন্তু ভালোবাসে না শুধু কালো গায়ের রং। হৃদয়টা একার আমার, কিন্তু স্পন্দনটা শুধুই তোমার জন্য। একটা মেয়ের মনের কষ্ট বোঝার ক্ষমতা সব ছেলের থাকে না। তাকে ভালোবাসি, আর এটা দুনিয়াকে জানাতে আমি ভয় করি না। সব ছেলেরা যেমন মেয়েদের শরীর চায় না, তেমনি সব মেয়েরাও ছেলেদের টাকা চায় না। তুই থাকলে রাজি ধরবো বাজি, কোনো কিছু না ভেবেও একটু নয় অনেক বেশি ভালোবাসি তোকে। ভালোবাসতে টাকা না, মন লাগে। ভালোবাসা কোনো অধিকারের মধ্যে কাউকে আটকিয়ে ফেলে না, বরং নতুন স্বাধীনতা দান করে। তোকে এতটাই ভালোবাসি যে তোকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে গেছে। ভাগ্যবতী তো সেই সব মেয়েরাই যাদের বয়ফ্রেন্ডের মনে তারা বাদে অন্য কোনো মেয়ের জায়গা নেই। তোকে আমি সন্দেহ করি না, তোকে হারানোর ভয় পাই। মিনিং অফ লাভ, শত দূরত্বের ব্যবধান ভুলে একে অপরের হৃদয়ের স্পন্দন অনুভব করা। মানুষ এমন একটা আজব প্রাণী যাকে একটু বেশি কেয়ার করলেই বিনিময়ে তার থেকে শুধু অবহেলা পেতে হয়। যেদিন মেয়ে হয়ে জন্মেছিলাম সেদিন ওই সকল চাওয়া পাওয়াগুলোকে গলা টিপে হত্যা করেছিলাম। এই বিরহ মনের বাসনা কবে পাবো তোমার দেখা? বাস্তবতা যার জীবনে খুব গভীরভাবে প্রবেশ করেছে তার জীবনের সুখগুলো নিমিষেই মুছে গেছে। আজকাল চেনা মানুষ পাল্টে যায়, কিছু না বলে কয়ে, দুদিনের পরিচয়গুলোই সারা জীবন যায় রয়ে। মানুষ মনে হয় তখনই বুঝে মানুষটা লাশ হয় যখন মানুষগুলো লাল নীল রঙের কাপড় ছেড়ে সাদা কাপড়ে মোড়ানো আগরবাতির ঘ্রাণে ঘুমাবে। ভালোবাসি বলে হারানোর ভয় পাই, ভালোবাসায় হারানোর ভয় না থাকলে সেটা কখনোই প্রকৃত ভালোবাসা হওয়ার নয়। ভালোবাসা মানে ওপাশের মানুষটাকে ভালোবাসার পাশাপাশি সম্মান করা। ভালো দেনমোহর চাই না, দেনমোহর হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রতিশ্রুতি চাই।
কম বেশি যোগ্যতা সবার মধ্যে থাকে, কিন্তু নিচু সেই হয় যার মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে। কষ্ট ছাড়া অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনের একটা কথা চিরসত্য, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না।
কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় অবস্থান করি। তখন আমরা একই সঙ্গে দেখতে পাইও পাই না, বুঝতে পারিও পারি না, অনুভব করতে পারিও পারি না। সে বড় রহস্যময় সময়। নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, আর অন্য কারো মনের মতো হব কি করে? গতকাল হারিয়েছি আজকের জন্য, আবার আজকের দিনটা হারাবো আগামীকালের জন্য। জীবনটাও ঠিক এভাবেই কেটে যাচ্ছে, আজ আর কাল করেই। ক্ষমা করা শেখা উচিত, কারণ আল্লাহর কাছে আমরাও এটাই কামনা করি। জলের কোনো মূল্য হয় না, মূল্য তো তৃষ্ণার হয়। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য তো নিঃশ্বাসের। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো বিশ্বাসের। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে যাওয়া ছেলেবেলা জীবনে কোনোদিনও ফিরে পাওয়া যায় না। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়। খালি পকেট যেমন পৃথিবী চিনিয়ে দেয়, তেমনি খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়। হাসি খুশি থাকো, জীবনটাকে উপভোগ করো। জীবন একটাই, আজ আছি কাল নেই। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল মানুষকে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক পাই সঠিক মানুষকে ভুল বুঝে। ভালোবাসা হলো সুখের এক ঠিকানা যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু তার যোগ্য মানুষ পাওয়া অনেকটাই অসম্ভব। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময় যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন রয়েই যায়। প্রেম হয় শুধু দেখা ও চোখের ভালো লাগে থেকে নয়, রাগ থেকে প্রেম হয়, ঘৃণা থেকে প্রেম হয়, প্রেম হয় অপমান থেকে, এমনকি প্রেম হয় লজ্জা থেকেও। প্রেম আসলে লুকিয়ে আছে মানব সম্প্রদায়ের প্রতিটি ক্রোমোসোমে, একটু সুযোগ পেলেই সে জেগে ওঠে। বিশ্বাস কথাটা তিন অক্ষরের হলেও এর ওজন অনেক বেশি, সবাই সেই ভার সামলাতে পারে না। জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো, আশার মধ্যে নয়, কারণ প্রয়োজন ফকিরেরও পূর্ণ হয়, কিন্তু আশাবাদ কারো পূর্ণ হয় না। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগীই অনুভব করতে।